তো গাইস আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের বলতে চলেছি যে গাইস আমাদের 21শে মে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে কি ইভেন্ট আসবে না আসবে কি 100% কনফার্ম করা হয়ে গেছে। তো তোমাদের আজকে কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে বলে দেবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে 20 তারিখ ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে ভোর 4টের সময় কি ইভেন্ট দেখতে পেয়ে যাবো। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকে এই ভিডিওটা শুরু করা যাক। আর যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। ফার্স্ট টাইম চলো অফিসিয়াল ব্যানারটা তোমাদের দেখিয়ে দিই। তোমাদের স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে আমাদের সুস রয়্যাল। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছি, সুস রয়্যাল। তো সুস রয়্যাল মানে কি, এর মধ্যে কি কি থাকবে না থাকবে চলো বন্ধুরা তোমাদের বলে দিই। তো এই যে সুস রয়্যালটা দেখতে পাচ্ছ এখানে কিছু চপ্পল থাকবে, ঠিক আছে, জুতো টাইপ। যে বন্ধুরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সুস রয়্যাল, আর এটা কিন্তু আসতে চলেছে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভার এবং অনেক কয়টা কান্ট্রির মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। এবং এখান থেকে যেগুলো মেন আইটেম রয়েছে ওগুলো হচ্ছে কি আমাদের জুতো, যে জুতোগুলো বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টে কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে 20 তারিখ ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যায়, যেখানে কিন্তু টোটালি আমরা 4 ধরনের জুতো দেখতে পাবো। এখানে রয়েছে একটা কুমির থিমের এবং তারপরে রয়েছে আমাদের আরও একটা গেছে মাছের মতন, মানে মাছের মধ্যে পা দিয়ে রেখেছে এবং হা করে রয়েছে মাছগুলো। সো ফানি টাইপ করেছে গারেনা ফ্রি ফায়ার। এবং এখানে 3 নম্বরে যেটা রয়েছে এটা কিন্তু রেড থিমে তৈরি করেছে, অনেকটা দেখতে গেছে মেয়েদের জুতোর মতো লাগছে আমাদের 3 নম্বর জুতোটা যেটা বর্তমানে দেখতে পাচ্ছি। আর 4 নম্বরে রয়েছে গেছে আমাদের টাইগার থিমের জুতো। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, পুরো টাইগারের মুখ দেখাচ্ছে এবং এই জুতোটা কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো এই 4টে শুজ কিন্তু আসতে চলেছে আমাদের গেমের মধ্যে 20 তারিখ। এর জন্য বন্ধুরা তোমাদেরকে কিন্তু আমি আগে থেকে জানিয়ে রাখলাম ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে 20 তারিখ কিন্তু এই ইভেন্ট অ্যাভেলেবেল করে দিবে। তো তোমরা বুঝতে পেরে গেছো 20 তারিখ কি ইভেন্ট আসতে চলেছে। তো এটা ছিল কি আমাদের 20 তারিখের মানে যে ইভেন্ট আসবে না আসবে এটা কিন্তু কনফার্মটা, তো কনফার্ম তোমাদের জানিয়ে দিলাম। তো আজকের ভিডিও এতটুকুই, তোমাদের কার কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।